আটষট্টি আটষট্টি আটষট্টি
হাতে ধরে লন।
এটা কমাই দিন, ইটা আমাদের
আর দুইটা মাছ
ছোট দিন
ষোলো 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 বিশ বিশ একুশ
মিশা করে দিন। আমি সেদিন মাছ
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে রাত একটা বেজে দশ মিনিট। ময়মনসিংহের শম্ভুগঞ্জ থেকে আমাদের পুকুরের জন্য গুলশা ও মাগুর মাছের রেণু চলে এসেছে। এই রেণু আমরা পুকুরে ছেড়ে দেব। তাই আজকে কিভাবে আমরা গুলশা ও মাগুর মাছের রেণু পুকুরে ছেড়ে দিই এ সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অক্সিজেন করা ঢামের গাড়িতে পাইকার ভাইরা গুলশা ও মাগুর মাছের রেণু নিয়ে আসছেন। আর ঠিক এভাবে ড্রাম থেকে পানি ফেলে রেণুগুলো আমরা প্রথমে নিয়ে সঠিকভাবে পাল্লায় মেপে নিচ্ছি যে আসলে কেজিতে কত পিস রেণু আমরা পুকুরে ছেড়ে দিব। পাল্লাতে মাপ দেওয়ার পর দেখলাম রেণু বাইশশো, গুলশা রেণু এক কেজি হয়েছে, যা রেণু হিসেবে অনেকটা বড় বলা যেতে পারে। আর এই সাইজের রেণুগুলো পুকুরে ছাড়লে তা সঠিকভাবে বৃদ্ধি পায় এবং কি নষ্ট হওয়ার আশঙ্কাও থাকে না। রেণুগুলো খুবই ঝরঝরে এবং সুস্থ তা দেখলেই বোঝা যাচ্ছে। যেহেতু কেজিতে কত পিস রেণু হয় সেটা আমরা প্রথমে জেনে নিলাম। আর আমরা পাল্লা দিয়ে মেপে মেপে একশো কেজি রেণু এক একর জায়গার পুকুরে সেট করলাম। এতে আমার জানা হয়ে গেল প্রায় দুই লাখ বিশ হাজার রেণু আমরা এক পুকুরে ছেটে রাখলাম। শুধু গুলশা মাছের রেণুই নয়, সেই পুকুরে আমরা কিছু পরিমাণ মাগুর মাছেরও রেণু দেব। মাগুর মাছগুলো দেখে আমি খুবই খুশি হলাম, অনেক বড় সাইজের যেন পেয়েছি এবং কি লাল কালারের রেণু। গুলশা রেণুর মতো করে মাগুরের রেণুগুলো আমরা প্রথমে এক কেজি গুনে নিলাম। আর এখানে আমাদের চারশো মাগুরের রেণু এক কেজি হয়েছে। আর আমাদের এই এক একর জায়গায় পুকুরের গুলশার সাথে বিশ কেজি মাগুরের রেণু ছেড় দিলাম। আমরা গুলশার রেণু ক্রয় করেছি ষাট পয়সা পিস এবং মাগুরের রেণু ক্রয় করেছি আড়াই টাকা পিস। আর এভাবেই আমরা গুলশা ও মাগুরের রেণু গভীর রাতে পুকুরে ছেড় দিয়ে থাকি। গুলশা ও মাগুর মাছ চাষ করতে পারলে এতে অনেক টাকা লাভের মুখ দেখা যায়, কিন্তু অন্যান্য মাছের তুলনায় গুলশা ও মাগুর মাছ চাষে রিস্কটাও অনেক বেশি। তাই সাবধানে দেখে শুনে বুঝে গুলশা ও মাগুর মাছ পুকুরে চাষ করতে হয়।
ষোলো ষোলো
অল্প দিন আর অল্প
বিশ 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 একুশ সাতাশ সাতাশ আঠাশ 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 উনত্রিশ তিরিশ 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 একত্রিশ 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 বত্রিশ বত্রিশ উনচল্লিশ চল্লিশ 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 একচল্লিশ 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 তেতাল্লিশ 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 চৌচল্লিশ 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 সাতচল্লিশ সাতচল্লিশ
তিন কেজি করে দিই। এদিকে লাগছে মাগুর বানা করে কেজি আমরা তো মাগুর করি কম বেশি হয় লাল করে হবে।
দুইশো
ভাই মাপ দেখুন, ভাই মাপ হয় একটু
দুইশো দুইটা না, চারশো চারটা কেজি।
হুম করে দে।